হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, আমিও আছি ভালো। গতকাল মোবাইল স্ক্রল করতে করতে হঠাৎ করে আয়াসের ছবি চোখে পড়লো, তারপর থেকে অনেক বেশি মনে পড়ছে আয়াশকে। মাশাল্লাহ, বাবাটা দেখতে যেমন কিউট তেমনি অনেক কাম। এই বয়সের বাচ্চারা কিন্তু অনেক বেশি চঞ্চল, একটু বেশি দুষ্টুমি করে, বাবাটা কিন্তু সেরকম না। তো এটা ছিল গত বছর সামার টাইম। আয়াসের বয়স তখন সাত বছর পূর্ণ হয়েছিল। তো আমরা এসেছিলাম তার বার্থডে পার্টিতে। তো এখানে আমাদের প্রথম আসা, কিন্তু প্রথম আসা হলে কি হয়েছে, ভাই ভাবি সেই সাথে আয়াস, আবার ওর একটা বোন আছে আরশি, সবাইকে এত বেশি আমাদের মানে কাছের মানুষ মনে হয়েছে যেন অনেক আগে থেকে চিনি। তো আমরা একটু বসে কিছু সময় কথাবার্তা বলছিলাম, আর এদিকে ভাবি সব কিছু রেডি করে আমাদেরকেও ডাকছিলেন। এখানে ভাবির বোনেরা ছিলেন, আরও অনেক গেস্ট ছিলেন। চারিদিক ফুলে ভরা ছিল, যেহেতু সামার টাইম ছিল। তো এখন আপনারাও এনজয় করেন আমার সাথে এত সুন্দর একটা পার্টি।
তুমি দাঁড়াও শিল্পী, দাঁড়াও দাঁড়াও।
কি হয়েছে কি হয়েছে এদিকে?
বাবু ভাই,
আচ্ছা ছেড়ে দেন না, ছেড়ে দেন, উনি পাইবে, ছেড়ে দেন।
ও আসবে না মন
ওই দুলনাতে বসায় দাও আশির সাথে।
ও হাঁটাহাঁটি করুক, সমস্যা নেই। হাঁটো, হাঁটবে, আসো। এমনি ট্রলিতে থাকলে তো দেখি যে তিন চার ঘন্টা কিচ্ছু করে না। তুমি আমার কাছে আসবে?
বারান্দাটা
ওকে।
হ্যাঁ, কি হয়েছে? Thank you. আচ্ছা থাক, তানভীর না, আমরা ই করতে হবে না, এবার কাটাকাটি করি, সমস্যা নেই। আল্লাহ, এটা
শনিবার দিনই পরে বলছি কম।
এই আর সে আছো তুমি?
মই।
বাবু আইসা দাঁড়াও, এখানে কেক কাটবে। আমি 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 নাইফ নিয়ে আসি।
হ্যাঁ, কি লাগবে?
এলিভে নিয়ে আসতে বলতো।
ওইটা আমি দিচ্ছি।
আর সে তুমি সুন্দর করে বাসো মা।
Yes, happy face.
তুমি এসে বড় ব্যাক সাইড দিয়ে।
আসতেছে। হ্যাঁ, five minute just, yeah five second. হ্যাঁ,
আয়া সেটা পড়ো। বাবা তুমি নিবে একটা, হাতে নাও, নাও তুমি হাতে নাও।
কপালে দিব।
আচ্ছা ওই
ওটা তোমার, ওটা তোমার,
থাকতেছে না কারো,
যে তোমাকে দিয়েছে, এই তাকাও তাকাও সবাই।
তুমি নাও। Smiley face.
খালি একটু থাকো।
আলিজা তুমি ওই যারা পিঠে ওখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে মাঝখানের ফাঁকাটার দিকে দাঁড়াও, তাহলে আসবে তোমাকে। হ্যাঁ,
এই যে আলিসা,
এই যে তোমার স্পাইডার গ্লাসটা ওই যে সামনে, এটা তোমার জন্য।
আমি দিয়েছি তো তোমাকে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
ওরে পড়াই দিতে হবে। থাক আপু, বাদ দেন, হয় না।
আচ্ছা ও ওকে, ওই যে ওর ওটা মাথায় দিয়ে রাখছি। আইস খুলে ফেলো তুমি।
ফিনিশ, ইংলিশ আর বাংলা কোনটা?
I know in Finland.
Finland বলবো? আচ্ছা ফিনল্যান্ডটাই বলে।
না ইংল্যান্ড, ইংলিশ বলতে বলে।
English.
English.
Happy birthday to you.
Happy birthday,
Sabe সাথে কি বাইরে গেছে?
Happy birthday to you. এখন হলো হ্যাপি বার্থডে
Palia.
Samantha. এবার সামান্তা হবে happy birthday to you, birthday to you.
Happy birthday, happy birthday, happy birthday to you.
No, wait, wait, wait. আরেকটা বাকি আছে, আরেকটা বাকি আছে। কে জানি কান্না এলো করছে কে?
দাঁড়া দাঁড়া, আমি করে দিচ্ছি। আয়াস কান্না
আমি করবে।
না মা, তুমি একবার করেছো।
ফু করবে, করবে, হ্যাঁ। এই সরি, ওয়ান বাই ওয়ান করবে।
আয়াসের birthday পার্টির পাশাপাশি সামান্তারও যে বার্থডে ছিল সেটা আমাদের জানা ছিল না। তো পাশাপাশি দুটো কেক দেখে একটু সারপ্রাইজড হলাম। তো আমাদের চেয়ে বাচ্চারা তো আরও বেশি সারপ্রাইজড হয়, ওরা তো কেক দেখলে ওদের মাথা নষ্ট, কখন কেক কাটবে, সুযোগ বুঝে কখন ক্যান্ডেল ব্লো করবে, এই চিন্তাতেই থাকে। তাদের এটা খুবই পছন্দের একটা কাজ, যদিও বা তার নিজের জন্মদিন না। তো যাই হোক, কেক খেয়ে সেই সাথে অনেক রকমের নাস্তার আইটেমও ছিল, যেটা আমি রেকর্ড করতে একদমই পারিনি। তো আমি এখন পুরো বাসাটা একটু ঘুরে দেখছিলাম। বাসাটা যেমন ভেতরে সুন্দর, তেমনি বাসার পরিবেশ বলেন, লোকেশনটা খুবই সুন্দর। এটা ছিল একটা বেডরুম, ভাবিরই বেডরুম। তো আমার পাশে ছিলেন সুমি ভাবি, উনি আমাকে একটু দেখাচ্ছিলেন।
ও আচ্ছা, দুই বেড না?
আমি
হ্যাঁ, এই যে ভাবি পাখি, এখানে পাখি আছে।
ও
বড় খাঁচাটা কোথায়? হ্যাঁ ভাবি, এই পাখির কেসটা কই? বড়টা বাইরে না? বাইরে নিয়ে রাখছে।
টুক টুক টুক,
এটা হলো ভাবি যে ছোটগুলা, আর বড়গুলা যে এত বড় আলমারি আছে ওটার মধ্যে রাখছে, বাইরে নাকি গেছে, জায়গা নাই তো এজন্য।
ওই ছোটগুলো। ও, আমিও ওই আপনার দেশে আসার আগে ছয় জোড়া রেখে আসছিলাম এগুলা।
এইগুলা হ্যাঁ, লাভ বার্ড বলে।
হ্যাঁ, আমরা লাভবাড়ি বলতাম,
হ্যাঁ, এখানে আবার কি জানি একটা নাম বলে না, উন্ডুলাতি গুলো বড় দেখাইতেছি আপনারা, চলেন।
উন্ডুলাতি। ও
এটা হলো আর কি ওটা
না, ঠিক আছে, ছোট হলে কাপি টাপি দেয় আছে।
টয়লেট এটা।
ও, ভাবির অনেক গুণ মাশাল্লাহ, বিদেশের মাটিতে এত সুন্দর করে আয়োজন করা, কারণ এখানে তো হেল্পিং হ্যান্ড নেই, সব কিছু নিজেকেই করতে হয়। আবার সেই সাথে সাজানো গোছানো সব কিছু ছিল অন্যরকম। মানে ওনার কাজগুলা যে এত নিখুঁত, রান্নাবান্না বলেন, গোছানো বলেন, আমি তো প্রতিটা বিষয় দেখে মুগ্ধ।
তো বাইরে সবাই গল্প করছেন, আমিও একটু পরে যাব। তার মাঝে আমার ছেলেকে বললাম, বাবা তুমি আসো, তোমাকে একটা মজার জিনিস দেখাই। যেহেতু আমারও ছিল লাভবার্ড, আমার ছেলে ভীষণ পছন্দ করতো। স্কুল থেকে দৌড়ে এসে আগে পাখির কাছে বসতো, পাখির কী অবস্থা সব কিছু সে আমার কাছ থেকে শুনতো। তার অনেক পছন্দের জিনিসকে সে ফেলে এসেছে, অনেক কষ্ট পেয়েছিল যেদিন সে শুনেছে এই পাখি সে বিদেশে নিতে পারবে না।
ওই দেখো লুকিয়ে যাচ্ছে।
আরো আছে,
আরো আছে নিচে, আরো বড় বড়। এটা একটা আর এক বড় খাঁচাতে উন্ডুলাহাতি।
কি নিচে আরো বড়, কই?
চলো তাহলে, এটা লুকাইছি, এটা আর বের হবে না। জি
Mister Lemon, Missus Lemon, I am Paki Daddy.
পাখি ড্যাডি, তুমি কি নাম দিয়েছো?
নাম দিয়েছে। এই যে বাবা, তোমার এই গিফটটা পরে আমার মনে থাকবে না।
A four.
আয়াস কান্নাকাটি শুরু করছে, বুঝছো? আমি আপাতত পোস্টপোন করে রাখছি।
এটা তোমার জন্য। Thank you দাও আন্টিকে, thank you দাও।
My bird কবে?
হ্যাঁ, এক্সাইটেড হয়ে গেছে।
দূরের থেকে আনছি কেন? ব্রিড করার জন্য, বুঝছো?
বাচ্চা দিছে?
ওই যে ওইটা উপরেরটাই দিছে, উপরেরটা বাচ্চা দিছে। আমি হ্যান্ড ফিডিং এ খাওয়ার কালকে থেকে শুরু করবো, আল্লাহ বাচ্চা রাখি। এগুলো ডিম পারবে, আমি বক্সা সরাই
তুমি তো অনেক লাকি, তোমার কত ফ্রেন্ড আছে।
হ্যাঁ, ওদের ফ্যামিলি মেম্বার বলে, এগুলো আমাদের ফ্যামিলি মেম্বার।
At um, ten.
এখন টেন, ওই যে একটা বেবি হয়েছে। ও হ্যাঁ, হ্যাঁ, ওইটার হচ্ছে একটা বেবি হয়েছে, মানে
I know elephant.
আচ্ছা।
পাখি সহ আমাদের হচ্ছে
টেন হচ্ছে।
I know elephant.
Eleven, ও আরেকটা হবে এর জন্য।
ও আচ্ছা, বেবিগুলো দেখতে অনেক কিউট।
Eh,
তুমি বেবিকে বেশি লাইক করো নাকি বড়দেরকে? ওই যে বড় বার্ড গুলাকে?
হ্যাঁ, bird করে। Bird. Bird.
মাশাআল্লাহ।
এইদিকে ভাই আবার সুন্দর করে বাগান করেছেন। এখানে অনেক রকমের সবজি, আমাদের দেশি বিদেশি অনেক কিছুই ছিল, কিন্তু ওখান থেকে যে আমি একটু রেকর্ড করব বা দেখব, আসলে আমার মন ওইদিকে যাচ্ছিল না। আমিও বাচ্চাদের মতো পাখির পাশে বসে বসে পাখিদের দুষ্টুমি, বাচ্চাদের কথাবার্তা এগুলাই শুনছিলাম, কারণ পাখি আমিও অনেক পছন্দ করি, যেহেতু আমিও পাখি পুষতাম। তো অনেক বছর পর এদেরকে দেখে আমার নিজের পাখিকে অনেক বেশি ফিল করছিলাম। তো এইদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে। সন্ধ্যা মানে কি, একেবারে রাতের খাবারের টাইম হয়ে যাচ্ছে, যেহেতু সামার টাইম ছিল। সম্ভবত তখন রাত নয়টার উপর হয়ে গিয়েছিল। আমার হাজব্যান্ডও বলছিল বাসায় ফিরতে হবে, আর ওদিকে ভাই ভাবি তো বারবার বলছেন চলেন আমরা ডিনারটা সেরে ফেলি। আসলে এত সুন্দর মানে পরিবেশ, পাখি, পাখিটা বিশেষ করে খুবই ভালো লেগেছে। তারপরে ওনার বাগান, সব কিছু মিলে মানে ভেতরে গিয়ে যে ডিনারটা শেষ করব, বাচ্চাদেরকেও নিয়ে যাব, সেটা কোনোভাবেই সম্ভব হচ্ছিল না।
বাচ্চাদের সবাইকে অনেক কষ্ট করে বাসার ভেতরে আনা হয়েছে। আমার নিজেরও আসতে ইচ্ছে করছে না, কিন্তু এসে তো আমি অনেক অবাক হয়ে গেলাম, এত এত মজার খাবার। আসলে রান্নাবান্না সব কিছুগুলি ভাবি একা হাতেই করেছিলেন, আর ওনার প্রতিটা রান্না অসাধারণ ছিল। দেখতে যেমন লোভনীয়, খেতেও অসাধারণ। প্রতিটা আইটেম ছিল অন্যরকম। তো এসব আইটেম একটু সময় নিয়ে বসে না খেলে কি আর হয়। তো আমরা সবাই যে যার মতো করে প্লেটে সাজিয়ে নিচ্ছিলাম। প্রত্যেকটা খাবারের নাম আলাদা করে আর বলতে হবে না, আশা করছি আপনারা দেখেই বুঝতে পেরেছেন। প্রতিটা আইটেম বিয়ে বাড়ির মতো সেভাবে করেছি, আবার স্বাদটাও একেবারে তার চেয়েও বেশি মনে হয়েছে আমার কাছে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শুরু। কেউ বাসার ভেতরে খাচ্ছিল, আবার কেউ বাহিরে খাচ্ছিল, কারণ ওই যে বললাম সামার টাইম। দেখেন আমার হাজব্যান্ড, আমার ছেলে, ওরা বলে যে মা আমরা এখানেই খাবো। এরকম সুন্দর একটা পরিবেশে কার না খেতে ভালো লাগবে বলেন তো। এই যে এটা আমার প্লেট ছিল। অনেক ভাই ভাবিরা ভেতরেও খাচ্ছিলেন। সব কিছু মিলে খুবই চমৎকার একটা সুন্দর দিন আমরা কাটিয়েছিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এদিকে আমার বাবাকে দেখতে আসছিলাম, বাহিরের ওয়েদারটা দেখেন, রাত তখন দশটারও বেশি ছিল, আর আমার বাবাটা সাইকেলিং করছিল। তো সব কিছু মিলে আজকে আবার খুব বেশি মনে পড়ছিল, তাই শেয়ার করলাম। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।